হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোনো রেসিপি ভিডিও নয়, কোনো ব্লগ ভিডিও নয়, কোনো জার্নি ভিডিও নয়, জাস্ট আমি মাঝে মাঝে তোমাদের সাথে কথা শেয়ার করি, সেই জন্যই আমি এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো বন্ধুরা, আমি এই বিগত কয়েকদিন থেকে ইউটিউবে কাজ করছি, হ্যাঁ, প্রায় 1.5 বছরের মতো হয়ে যাচ্ছে। তো এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার থেকে আমার ভীষণ ভালো লেগেছে। যারা বন্ধু পেয়েছি বা দিদি দাদা সবাইকে পেয়েছি, ভীষণ ভালো লেগেছে তোমাদের সাথে পরিচয় হয়ে। তো ওই জন্য আমি ভীষণ ভালো লেগেছে। কারুর সাথে হয়তো আগে পরিচয় হয়েছে, কারুর সাথে পরে পরিচয় হয়েছে ধীরে ধীরে। তো বন্ধুরা, এই প্ল্যাটফর্মগুলোতে যারাই আমরা কাজ করছি, অনেক কষ্ট করে মনিটাইজেশন করা বা 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করা, সেই জিনিসগুলো অনেকটাই কষ্ট, আমাদের কম বেশি সকলেরই জানা আছে। আর যেমন আমরা সবাই কষ্ট করে এরকম করেছি, তো সবারই ক্ষেত্রে সেম, কারোর হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কারোর লেটে, যেমন আমার অনেকটা লেটে হয়েছে, এখনও আমার অনেক কিছুই বাকি আছে। তো বন্ধুরা, তোমাদের সাথে সেইগুলোই মানে কথা শেয়ার করার জন্য এসেছি। আমি না কিছুদিন পর পর আমার শারীরিক মানে অসুবিধা বা অনেক অসুবিধার জন্য আমি কিন্তু অ্যাক্টিভ থাকতে পারি না। আগে কিন্তু আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে ছিলাম, মধ্যে এরকম আমি কিছুদিনের জন্য গ্যাপ রেখেছিলাম, কারণ অনেক সময় না বাইরে গেলে নেট পাওয়া যায় না বা অনেক অসুবিধে থাকে। সব কম বেশি সবার, আমাদের মেয়েদের হোক বা ছেলেদের হোক, কম বেশি সবারই সুবিধে অসুবিধে থাকে। সব কিছু নিয়েই আমরা কাজ করছি, তাই তো বন্ধুরা? তো সব কিছু নিয়েই আমরা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করছি। হ্যাঁ, কার কখন কী অসুবিধে চলে আসে সেগুলো তো বোঝা যায় না, তাই না? তো আমি না এটাই আমি তোমাদের কাছে মানে বলা বা বলার উদ্দেশ্য যে বন্ধুরা, আমি কিন্তু ভিডিও দেখি, ঠিক আছে, সবার ভিডিও দেখি, তোমরাও দেখো, আমার খুবই ভালো লাগে। এই যে একটা মানে ভালোবাসা গড়ে উঠেছে আমাদের মধ্যে। ফোনটা হাতে নিয়ে নিয়ে ক্যামেরা করা অনেকটা অসুবিধে হয়ে যায়, তো ওই জন্য আমি বারবার স্টপ করছি আর বারবার কথা বলছি। তো বন্ধুরা, এই যে একটা মানে ভালোবাসা বা অন্তরঙ্গ সৃষ্টি হয়েছে আমাদের মধ্যে, সেটা আমরা মানে অনেক অনেক বড় পাওয়া আমার কাছে বা সবার কাছে। তো বন্ধুরা, ওটাই আর কি তোমাদেরকে বলা যে আমি কিছুদিন অ্যাক্টিভ থাকি, আবার কিছুদিন অ্যাক্টিভ থাকি না, তোমাদের সকলের ভিডিও তেমনভাবে দেখতে পাই না। তবে একটাই মানে কথা বলবো বন্ধুরা, আমি আগে হোক পরে হোক যতটা সম্ভব হয় তোমাদের ভিডিও দেখব। হয়তো আমি প্রতিদিন হয়তো আমি ভিডিও পোস্ট করব না, এখন থেকে। কিন্তু একটা জায়গায় পৌঁছতে হলে অনেকটা কষ্ট, কারণ এই কাজটাকে আমরা ভালোবেসে ফেলেছি। আমি আমার কথাটাই বলছি এখন যে কাজটাকে এতটাই ভালোবেসে ফেলেছি, ওয়াচ টাইম কমপ্লিট করা বা 1000 সাবস্ক্রাইবার করতে অনেকটা মানে অনেকটা কষ্ট করে এই জিনিসগুলো কমপ্লিট করেছি। তারপর এই জায়গা থেকে যে আবার পুরোপুরিভাবে স্টপ, মানে থেমে যাব, এটাও মন চাইছে না। তো আমি অনেক অসুবিধার জন্য অনেকেই জানে, যাদের সাথে আমি পার্সোনালি শেয়ার করেছি। তো সব কিছুর পরে আমি বলবো যে আমি ইউটিউবে কাজ করব, একদম বন্ধ করব না। একদম বন্ধ করলে যে এত দিনের কষ্ট সব বিফল হয়ে যাবে। তো ওই জন্য আমি ইউটিউব স্যারের কাছেও করজোড়ে ক্ষমা প্রার্থী যে আমি তেমনটা অ্যাক্টিভ থাকতে পারছি না। কারণ অনেক সময় বাইরে থাকি, অনেক সময় ঘরে থাকি না, বাবার বাড়িতে যাওয়া আসা এখন কন্টিনিউ আমার করতে হচ্ছে। আর আরেকটা জিনিস হলো, আমি মানে আমার শারীরিক অসুবিধার জন্য আমি তেমনভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না। ফোনগুলো আমার থেকে একটু দূরে রাখাই ভালো, মানে সাজেস্ট করা হয়েছে ওই জন্য। তবে আমি ভাবছি যে আমি কম্পিউটার থেকে তোমাদের সকলের ভিডিও দেখব, ঠিক আছে? আমি মেনশন করলাম কেন কম্পিউটার, কারণ ফোন থেকে যত আমি দূরে থাকবো ততই আমার ভালো হবে। ওই জন্য কিন্তু আমি কম্পিউটার থেকে আমি তোমাদের ভিডিও প্লে করব। তবে আমি কার ভিডিও কখন প্লে করব আমি জানি না, কারণ যখন যার ভিডিও আমার সামনে আসে আমি প্লে করে দেই। তোমরা এটা মনে করো না যে Riya ওর ভিডিও দেখছে, ওর ভিডিও দেখছে না, এরকম কেউ মনে করো না। বিশ্বাস করো, এখানে কিন্তু তোমাদের সাথে যে ইউটিউব থেকে শুধু ভিডিও বা মানে তোমরা কমেন্টস করবে এই সম্পর্কটা মানে গড়ে ওঠেনি। তোমাদের সাথে একটা মনের সম্পর্ক, দাদা দিদি মানে খুব আপনজন মনে করি তোমাদেরকে। ওই জন্য অনেকের সাথে আমি মন খুলে মানে নিজের মনে করে অনেক কথা শেয়ার করি। তোমরা আমাকে অনেক কিছু সাজেস্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো সুবিধে অসুবিধে নিয়েই তো আমাদের সবার জীবন, তাই না? তো ওই জন্য আমার না মানে ছেড়ে দেবো যে ইউটিউবের কাজ, সেটা ভাবতেই আমার ভীষণ কষ্ট হয়, বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হয়। মানে যে আমি একটা জায়গা থেকে মানে এতটা ভালোবাসা পেয়েছি, এখান থেকে যে কী আমরা অর্জন করতে পারলাম, কী পেলাম কি সেটা না, এই যে এখান থেকে ভালোবাসা পেয়েছি, মন খুলে সকলের সাথে কথা বলতে পারছি, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো আমি ওই জন্য মানে ছাড়তে চাইছি না, সেজন্য না আমি একেবারে ছাড়তে চাইছি না কাজটাকে। মাঝে সাঝে আমি ভিডিও পোস্ট করব, এই কদিন হয়তো আমি ভিডিও কন্টিনিউ পোস্ট করার চেষ্টা করব। তবে আরও মানে 10-15 দিন পর হয়তো আমি 10-15 দিন বা আরও কিছুদিন পর হয়তো আমি বেশি ভিডিও পোস্ট করব না। যখন পারবো তোমাদের সাথে ভিডিও পোস্ট করার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। আর তোমাদের ভিডিও যখন পারবো দেখবো, তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদের থেকে আমি কখনোই দূরে যাব না। বিশ্বাস করো, তোমাদের সাথে আমার যে এতটা ভালোবাসা, এতটা বন্ধুত্ব হয়েছে, মন থেকে তোমাদেরকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো তোমরা সকলে। আর শুধু ভিডিও দেখা, যে অনেকে বলে যে স্বার্থের দুনিয়াতে কেউ আপন হয় না, কিন্তু না, এই প্ল্যাটফর্মে আমি পেয়েছি অনেক ভালো ভালো দাদা দিদি ভাই বন্ধু পেয়েছি, যারা নিঃস্বার্থভাবে আমার পাশে আছে। আমি কখনো ওদের ভিডিও দেখতে পাই না, তখনও তোমরা কিন্তু আমার পাশে থাকো। তো এটাই আর কি আমার কাছে বড় পাওয়া, যে তোমরা আমাকে এতটাই হেল্প করো, এতটাই ভালোবাসা দাও। সবাই এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবাইকে। আর আমি না আলতা পরেছিলাম, দেখো হাতটা পুরো লাল হয়ে গেছে। আলতা মানে আমাদেরকে যেহেতু মা কামাখ্যা মায়ের পুজোর সময়ে আলতা পরতে হয়, মানে এমনিতেই পরা ভালো, আমি আলতা পরতে ভীষণ পছন্দ করি, তো ওই জন্য আলতা পরেছিলাম। হাতে আলতাটা মানে ছোটানো যাচ্ছিল না, ওই জন্য হাতে এখনও লেগে আছে। তো ওটাই আর কি বলা, যে আমি যদি তোমাদের ভিডিও, সকলের ভিডিও দেখতে পাই না, কিছু মনে করো না, আমি কিন্তু দেখব। আমি কথা দিই যেভাবে কথা রাখার চেষ্টা করি, হয়তো কম ভিডিও দেখব, কিন্তু আমি প্রপারলি দেখি, আর যখন দেখি একসাথে দুটো ভিডিও দেখার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা? আর এভাবে তোমরা পাশে থেকো, আমি তোমাদেরকে কখনোই ভুলবো না। যদিও আমি ভিডিও পোস্ট কম করব বা রিলস আমি পোস্ট করব, রিলস বলতে শর্টস ভিডিওগুলো আমি পোস্ট করব, কিন্তু লং ভিডিও যেটা ব্লগ ভিডিও বা লং ভিডিও, এগুলো হয়তো আমি প্রতিদিন পারবো না, অনেকটা অসুবিধে হচ্ছে ওই জন্য। তো আমি কম্পিউটার থেকে তোমাদের ভিডিও প্লে করব, তোমাদের পাশে থাকবো। আর বারবারই বলছি যে হয়তো সকলের ভিডিও একসাথে দেখা সম্ভব হবে না, কারণ আমি আমার মানে সবাই বলছে যে ঠিক আছে ফোন ধরো, তুমি যে ফোন ধরছো না, ধরবে না একদম এটা বলিনি, যে তুমি ফোন ধরো দিনে একবার বা দুবার ধরো, তো ঠিক আছে। তো ওই জন্য আমি ফোনটা খুব মানে কমই ইউজ করব এখন, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কথা শেয়ার করলাম, তোমরা কেউ কিছু মনে করো না। তোমাদের কারোর সাথে যদি আমার কোনো ভুল ত্রুটি, ভুল বোঝাবুঝি হয়, প্লিজ তোমরা ক্ষমার চোখে দেখো। আমি কিন্তু কখনোই মানে মন থেকে আমি কারোর সাথে কোনো মানে যে কারোর সাথে মন কষাকষি হয়ে যে কথা বলবো না, এটা না। আমি সবসময় যখন একটু আমি দেখি যে আমি যেটা ভুল করিনি কেউ আমাকে এরকম বলছে, তখন আমি কিন্তু মানে সরাসরি বলে ফেলি। এটাই আমার মেন ইয়ে। অনেকে আছে মানে ভেতরে রেখে দে, বলে না, কিন্তু আমি বলে ফেলি, এটাই হলো আমার মেন ইয়ে। তবে তোমরা এভাবে আমার পাশে থেকো, আর আমি তোমাদের পাশে যতটা সম্ভব হচ্ছে আছি, থাকবো, ঠিক আছে? আর বেশি বড় করবো না। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, লাভ you so much সবাইকে।
টাটা।